7ই ডিসেম্বর ব্রিগেডের যে গীতাপাঠ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দেখা গিয়েছে একজন প্যাটিস বিক্রেতা, তাকে মারধর করা হয়, হেনস্থা করা হয় এবং সেই ঘটনায় দেখা যাচ্ছে আজকে তিনজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ, যার মধ্যে দেখা যাচ্ছে হুগলির উত্তরপাড়ার 14 নম্বর ওয়ার্ডের এক ব্যক্তি, তাকেও গ্রেপ্তার করা হয়েছে, তরুণ ভট্টাচার্য তার নাম। এবং যেমনটা দেখা যাচ্ছে তরুণের যে প্রোফাইল রয়েছে ফেসবুক, সেখানে তরুণ নিজেও তিনি দাবি করেছেন ফেসবুক পোস্টে যে তিনি এই ঘটনার সময় তিনি সেখানেই ছিলেন এবং তাদেরকে কার্যত মিথ্যা বলে এই যে চিকেন প্যাটিস সেটাকে ভেজ প্যাটিস বলে কিন্তু এই যে ব্যক্তি ছিলেন বিক্রেতা, সে সেই রকমভাবে বিক্রি করছিলেন এবং সেই কারণেই স্বভাবতই তাদের মাথা গরম হয়ে যায় এবং তারপর দেখা যায় আরও মানুষজন জড়ো হয় এবং তারপর সেই যে চিকেন প্যাটিস বিক্রেতা তাকে বেধড়ক মারধর করা, তার প্যাটিসের যে সমস্ত খাবার সেগুলো ফেলে দেওয়া এবং চরম হেনস্থার শিকার হতে হয়। এবং তারপরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি সমালোচনার ঝড় ওঠে, সেখানে নেটিজেনরা যেমনটা সমালোচনা করেন যে কে কি খাবে, কে কি পরবে, সেগুলো কি নির্দিষ্ট কেউ কেউ সেটা ঠিক করে দেবে। এবং অন্যদিকে পাল্টা যুক্তিতে কিন্তু দেখা গিয়েছে, বলা হয়েছে অনেকে যে এই যে একেবারে চিকেন প্যাটিস সেটা আমিষ খাবার হলেও এই যে প্যাটিস বিক্রেতা সে নাকি মিথ্যা কথা বলছে যে সেটা ভেজ প্যাটিস, এই নিয়েও একটা বিতর্ক বা এই নিয়েও একটা ভিডিও সামনে এসছে, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি DNN Bangla. এবং এই যে ভিডিও দেখতে পাচ্ছেন যে আপনারা, যখন এই ঘটনা ঘটে 7ই ডিসেম্বর গীতাপাঠ অনুষ্ঠানের, সেখানে দেখা যাচ্ছে যে একদল যুবক একেবারে যেমনটা আজকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সৌমিক গোলদার, পাশাপাশি তরুণ ভট্টাচার্য এবং আরেকজন রয়েছে, তাকেও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সেই মুহূর্তে সেই ঘটনাস্থলে ছিল এবং সেই কারণেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
আরও অনেক আগে পুলিশের উচিত ছিল স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করে তার ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করা। পুলিশ চাইলে নিজেই এই কাজ করতে পারতেন সুমোটো কগনিজেন্স নিয়ে। যাই হোক, বেটার লেট দ্যান নেভার। আমাদের কমপ্লেনের পরে পুলিশ নড়ে চড়ে বসেছে এবং তারা বাধ্য হয়েছে তারা এই কাজ করতে, বাধ্য হয়েছে তারা গ্রেপ্তার করছে। আবারও আমরা বলছি, রুল অফ ল এর ওপরে কিচ্ছু নয়। ভারতবর্ষের সংবিধান যে অধিকার দিয়েছে, আর্টিকেল 21-এ যে স্যাক্রোসেন্ট রাইটসের কথা বলা রয়েছে, তা আমাদের সবাইকে আমাদের তা রক্ষা করতে হবে। এবং খুব স্পষ্ট কথা, আপনি কি খাবেন, আপনি কি পড়বেন, আপনি কোন ধর্ম মানবেন, এসব আপনার ব্যক্তিগত অধিকার। কিন্তু মব লিঞ্চিং, এই মব লিঞ্চিং কোনো মতে সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। একটা সিভিলাইজড সোসাইটিতে মব লিঞ্চিং এর মতো ঘৃণ্য কাজ কখনো হতে পারে না। আমি আশা করব পুলিশ ঘটনার প্রকৃত তদন্ত করে তার সত্য উদ্ঘাটন করবেন এবং অবশেষে অনেক পরে হলেও তারা অ্যাক্ট করেছেন, আমি welcome করছি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এবং এই যে ঘটনা, গ্রেপ্তারের ঘটনা, তা নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে উত্তরপাড়াতে।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে শুধুমাত্র এই যে দেখা যাচ্ছে চিকেন প্যাটিস বিক্রেতা, সেখানে একটা ধর্মীয় আবেগে আঘাত লাগার কথা, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার না করে যারা এই ঘটনার প্রতিবাদ করলো বা এরকমভাবে মিথ্যাভাবে যে চিকেন প্যাটিস সেটাকে ভেজ প্যাটিস বলে চালানোর চেষ্টা হচ্ছিল, সেই প্রতিবাদ করে তাদেরকে গ্রেপ্তার করা হলো। অথচ যে ব্যক্তি এই ঘটনা ঘটালো, চিকেন প্যাটিস নিয়ে ভেজ প্যাটিস নাম করে বিক্রি করছিল, তাকে কিন্তু গ্রেপ্তার কেন করা হলো না, সেই প্রশ্ন বিজেপির পক্ষ থেকে করা হয়েছে।
হ্যাঁ, ওনার পরিবারের সাথে দেখা করতে এসেছি। দেখুন, একটা সনাতনী খাওয়ার স্বাধীনতা নিয়ে, বিক্রি স্বাধীনতা নিয়ে পুলিশ যে কাউকে হেনস্থা করে অ্যারেস্ট করে নিচ্ছে। হয়তো উনি কোনো একটা পোস্ট করেছেন শুনছি, সে ভিত্তিতে অ্যারেস্ট করেছে। এখানে একটা সিটিং কাউন্সিলর প্রধানমন্ত্রীকে মারবে এখানে পশ্চিমবাংলা ঢুকলে, সে ভিত্তিতে কমপ্লেন হলো, আজ পর্যন্ত পুলিশ একটা ইনকোয়ারিও করলো না। আর একটা সনাতনী হয়ে একটা যদি কোনো পোস্ট কেউ করে থাকে স্বাধীনতা, আমরা সনাতনী একটা হিন্দু হয়ে গীতা পাঠের যতন যেখানে হচ্ছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, ওখানে ননভেজ বিক্রি করছে, সেটা যদি প্রতিবাদ কেউ করে তার জন্য পুলিশ অ্যারেস্ট করে, তাহলে এর থেকে বেশি লজ্জাজনক আর কিছু নেই।
ভিডিওতে তো দেখা যাচ্ছে উনি উপস্থিত ছিলেন, এমনটাই তো অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, উনি ছিলেন, উনি একটা প্রতিবাদ করেছেন যে ভাই ননভেজ কেন বিক্রি করছো, এখানে অনেক আছে, ওখানে অনেক সাধু সন্তরা ছিল যারা কি ননভেজ খায় না, এটার জন্যে যদি কেউ প্রতিবাদ করে সেটাতে তো কোনো মানে এ করার জায়গা নেই। আজকে কারো যদি দম থাকে, শুয়ারের মাংস কি কোনো অন্য ধর্মের যেটা আছে ওখানে কি কেউ বিক্রি করতে পারবে?
উত্তরপাড়া থেকে গ্রেপ্তার হয়েছে আপনার মুখে আমি শুনলাম। তবে একটা জিনিস আমি বলি যে হিংসার রাজনীতি সারা ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা পার্টি বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে যে একটা সুরসুরি ধর্মীয়, আসলে অন্য কিছু তো নেই। আমরা এর আগে উত্তরপ্রদেশে দেখেছি 8 লাখ বলে একটা সংখ্যালঘু পরিবারের ছেলে, সে নাকি তার বাড়ির ফ্রিজে গোমাংস রেখেছে, এই কথা বলে তাকে উত্তরপ্রদেশে পিটিয়ে মারা হয়। তা গীতা পাঠ হচ্ছে, শ্রীকৃষ্ণ কবে বলেছে আমি জানি না যে গীতা পাঠের আসরে চিকেন প্যাটিস বিক্রি করা যাবে না। তা এখানে বহু চিকেন প্যাটিসওয়ালা আছে যারা শীতকালে ময়দানে চিকেন প্যাটিস বিক্রি করে, যারা ওখানে শীতকালে ঘুরতে যায়, বেড়াতে যায়, তারা সেই প্যাটিস খান এবং যারা বিক্রি করে তাদের রুটি রোজগারও হয়। ব্রিগেডে হঠাৎ করে সে চলে গেছে এটা নয়, দীর্ঘদিন ধরে সে বলেছে যে ব্রিগেডে যখনই জনসভা হয় আমি চিকেন প্যাটিস বিক্রি করি। তা সেই চিকেন প্যাটিস বিক্রি করার ক্ষেত্রে যে ধরনের হিংসার রাজনীতি ছড়াবার, উত্তরপ্রদেশের রাজনীতি ছড়াবার, হিংসার রাজনীতি বিজেপি বাংলায় চেষ্টা করছে। আমরা যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমরা যারা বাংলায় জন্মগ্রহণ করেছি, বড় হয়েছি, আমরা সংস্কারক রাজা রামমোহন রায় থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম থেকে আধ্যাত্মিকতায় রামকৃষ্ণ দেব, বিবেকানন্দ, থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। তা ধর্ম যার যার উৎসব সবার, যেমন সমাবেশও সবারই হয়। তা সেইখানে কে একজন গরিব মানুষ প্যাটিস বিক্রি করছে বলে তাকে পেটে লাথি মারতে হবে, তার প্যাটিসগুলোকে ভেঙে বাক্সটাকে ভেঙে দিতে হবে, এই হিংসার রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা এটা তীব্র ঘৃণা জানাই। পুলিশ প্রশাসন সঠিক কাজ করেছে।
আপনার নাম এবং
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
অন্যদিকে তৃণমূল যেমনটা বলছে যে এই যে অন্যান্য রাজ্যের যে কালচার সেটা কোথাও থেকে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে এই রাজ্যে নিয়ে আসতে চাইছে বিজেপি, এবং সেই কারণেই দেখা যাচ্ছে এরকম ঘটনা ঘটছে। এবং তারা বলছে যে কে কি খাবে কে কি পরবে সেটা কিন্তু কোনো রাজনৈতিক দল বা কেউ ঠিক করতে পারে না, এটা ব্যক্তিগত সকলের ফ্রিডম, তারা নিজের মতো স্বাধীনভাবে বাঁচতে চাইলে কে কি খাবে কে কি পরবে সেটা তার সমস্তটাই একেবারে নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না, এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে গীতাপাঠ অনুষ্ঠান শেষ হয়েছে 7ই ডিসেম্বর, তারপর থেকেও এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে এই রাজ্যে এবং গেরুয়া যে আগ্রাসন সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই বাংলাতেও। আপনারা কি বলবেন, পুলিশ যে গ্রেপ্তার করেছে এই তিনজনকে সেটা ঠিক করেছে কি না? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।